সিংগাইর উপজেলার জয়মন্ডপ ইউনিয়ন ফকিরপাড়া গ্রামের সৌদি প্রবাসীর স্ত্রীর প্রায় সাড়ে ১৫ ভরি ওজনের স্বর্ণালংকার চুরির অভিযোগ পাওয়া গেছে। মানিকগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ সুমন আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মানিকগঞ্জের সিংগাইর উপজেলার জয়মন্ডপ ইউনিয়ন ফকিরপাড়া গ্রামের সৌদি প্রবাসী জয়নাল আবেদিনের স্ত্রী সালেহা খাতুনের সাড়ে ১৫ ভরি স্বর্ণ চুরির ঘটনায় রেনু বেগম, পিয়ার শিকদার, জয়নাল ফকির, রিফাত, জাহিদ সর্বসাংদেরকে আসামি করে আদালতে মামলা দায়ের করেন। জানা যায় মামলাটি পিবিআই তদন্ত অবস্থায় আছে। বাদীর নালিশির বিবরণে জানা যায় ১৭ ফেব্রুয়ারি ২০২৪ সালে শনিবার রাতে ১২টার পর যে কোনো সময় আসামিগণ বাদীর নিচতলার বেডরুম হতে সাড়ে ১৫ ভরি স্বর্ণালংকার চুরি করে নিয়ে যায়। বাদীর স্বামী প্রায় ২১ বছর যাবৎ সৌদি আরবে থাকেন। বাদী তার কন্যা জয়নবকে নিয়ে বাড়ির দোতলায় বসবাস করতেন। বাদীর স্বামী দীর্ঘ সময় সৌদি আরবে থাকায় বিভিন্ন সময়ে তার স্ত্রী কন্যাকে সাড়ে ১৫ ভরি ওজনের বিভিন্ন রকমের স্বর্ণালংকার প্রদান করেন। গত ১৩ই অক্টোবর ২০২৩ সালে বাদীর ভাগিনী বিলকিসকে বাড়িতে রেখে তার কন্যাকে সাথে নিয়ে সৌদি আরব স্বামীর কাছে বেড়াতে যান। বাদী তার বসত বাড়িতে না থাকায় বাদীর ভাগ্নি তার দুই সন্তানকে সাথে নিয়ে বসবাস করতে থাকা অবস্থায় আসামিরা পানি ভর্তি জগে চেতনানাশক ঔষধ মিশিয়ে অচেতন করে আলমারির ভেতরে ড্রয়ারের তালা ভেঙে সাড়ে ১৫ ভরি স্বর্ণালংকার চুরি করে নিয়ে যায়। সিংগাইর থানায় মামলা করার চেষ্টা করে ব্যর্থ হয়ে ৩০শে জুন ২০২৫ সালে কোর্টে মামলা দায়ের করেন বাদী।
পক্ষ নিয়ে আসতেছে থানায়, ২-৪ দিন থাকতেছে, তারে আবার নিয়ে যাইতেছে।
গ্রাম তাদের post office,
গ্রাম জয়মন্টপ ফকিরপাড়া, post office Joymandap,
Joymandap, বাড়ি জয়মন্ডপ, আরো কিছু বলবেন আপনি?
বাড়ি জয়মন্টপ ফকিরপাড়া। আইনের কাছে প্রধান উপদেষ্টার ডাক্তার ইউনূসের কাছে আমি এর সুষ্ঠু বিচার চাই।
ঠিক আছে, ঠিক আছে।
সৌদি প্রবাসী।
কতদিন ধরে আসছেন সৌদিতে?
আমি ২১ বছর ধরে থাকি।
২১ বছর ধরে থাকেন। আপনার বাসা কোথায়?
বাসা জয়মন্টপ ফকিরপাড়া।
আপনার এই সমস্যাটা কি?
সমস্যা, আমার বাসায় যারা চুরি করছে।
নাম কি? নাম কি?
নাম জয়নাল আবেদিন, আমার নামের নাম। ওর ছেলে রিফাত, ওর স্ত্রী সহ আমার বাসায় চুরি করছে ১৫ ভরি স্বর্ণ, ১৫.৫ ভরি স্বর্ণ। পরে ওই মামলা আমরা করাতে বিদায় আমার আজ সকাল ১০টার দিকে মারতে আইছিল ওর ছেলে। এবং ছেলের নাম রিফাত।
ছেলের নাম কি? রিফাত মারতে আইছে। আর কারা কারা আছে?
জাহিদ।
জাহিদ, রিফাত সৌদি গেছে।
হ্যাঁ, ঘটনা কটার সময়?
আজ সকাল ১০টায়।
সকাল ১০টায় আজকে।
আজকে।
আর কি সমস্যা?
সমস্যা হয়তো চুরি করছে, ওই বিষয়ে আমরা মামলা করাতে।
মামলা কোথায় করছেন?
মামলা সিংগাইর থানায় করা হইতেছে আর কি।
মামলা এখনো করেন নাই?
করেনি।
হ্যাঁ, আর কিছু বলবেন আপনি?
আমি তো একা থাকি।
আমার ওয়াইফ আছে, ওয়াইফ আছে, আপনি আমার ওয়াইফ।